আহলে হাদিসের লোকজন বলে নামাজের শেষে মোনাজাত কোনো কোরআন হাদিসে নাই, এর সমাধান জানতে চাই। আর এক ভাই প্রশ্ন করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ সালাম দেওয়াকে দাঁড়িয়ে কিছু মানুষ বেদাত বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করাকে বেদাত বলে। পবিত্র কোরআন ও হাদিস আলোকে সঠিক সমাধান জানার জন্য হুজুরের মর্জি হয়। দুইটা প্রশ্ন এসেছে, আমি উত্তর দিয়ে দিব। একটি প্রশ্ন যে আহলে হাদিসের লোকজন বলে নামাজের শেষে মোনাজাত কোনো কোরআন হাদিসে নাই, এর সমাধান জানতে চাই। এখন তাদেরকে প্রশ্ন করুন, দোয়া কি আর মুনাজাত কি, এটা বুঝে কিনা? কথা বলে না। না যা ইউনাজি মুনাজা মানে কানে কানে কথা বলা, আস্তে আস্তে। তা নামাজের পর মুনাজাত নাই, আমরা দোয়া করি জোরে জোরে কথা বলা। আমরা কি করি? মুনাজাত কি? কানে কানে কথা বলা। আমরা যে নামাজ পড়ি তখন আমরা আল্লাহর সাথে গোপনে কথা বলি, আর নামাজ শেষে আমরা দোয়া করি, আল্লাহর কাছে চাই। নামাজের পর দোয়ার কথা তো কোরআন কারিমে আছে। সূরা ইনশিরাহে আল্লাহ তার হাবিবকে বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব। সুবহানাল্লাহ। চোদ্দটা তাফসিরে এসেছে মতগুলো, একই মত চোদ্দটা তাফসিরে এসেছে। আল্লাহ তার হাবিবকে বলেছেন, ফাইদা ফারাগতা মিন সালাতিল মাকতুবা ফানসাব ইলা রাব্বিকা বিদুআ। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন তা আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন। সুবহানাল্লাহ। তো ফরজ নামাজের পর দোয়ার নির্দেশ আল্লাহ তার হাবিবকে দিয়েছেন কোথায়? জোরে বলতে হবে। তো দোয়া আছে না নাই? ফরজ নামাজের পর দোয়া আছে না নাই? তারপর আমি অধম ফরজ নামাজের পর দোয়ার পক্ষে সত্তরটা হাদিস পাইছি। কয়েকটা স্মৃতি থেকে শোনাই। সহিহ বুখারীতে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতাম ফরজ নামাজের পর তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বুখারী শরীফে এসেছে। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর হাবিবের খাদেম হযরত সাওবান বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর নামাজের পর সাহাবীদের দিকে ঘুরে বসতেন।
তারপর রাসূলুল্লাহ দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মুতিআ লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এটা সহিহ মুসলিমের হাদিস। তাই ফরজ নামাজের পর দোয়া করা সুন্নত কিনা? কথা বলেন। তিরমিজির হাদিস। সাহাবী সাহাবা একরাম আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছেন, আইয়ু দুআই আসমা। আপনার কথা বললে আমি উত্তর দিব কি করে? সাহাবা একরাম প্রশ্ন করেছেন, আইয়ু দুআই আসমা, আয় আল্লাহর হাবিব, কখন দোয়া করলে আল্লাহ তাৎক্ষণিক কবুল করবেন? আল্লাহর হাবিব বলেছেন, দুবুরা সালাওয়াতিল মাকতুবাত জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করলে আল্লাহ কবুল করে নিবে। এই হাদিসটা আছে তিরমিজিতে। কিসে? বুখারী, মুসলিম, তিরমিজি, সিয়াসিত্তা তিনটা কিতাব থেকেই শোনালাম। এরকম আমার দেখা ফরজ নামাজের পর দোয়ার পক্ষে হাদিস আমি সত্তরটা পর্যন্ত পেয়েছি। কোন একটা বিষয় আমল করতে কয়টা হাদিস যথেষ্ট? জোরে বলতে হবে। তো ওরা পায় না কেন? কিভাবে আহলে হাদিস হইল? হাদিসই মানে না, হাদিসেরই আমল নাই, হাদিসই পড়ে নাই, কিভাবে আহলে হাদিস হয়? কিসের মাদ্রাসার বারান্দা তো যায় নাই, আন্ডা ব্যাপারী, শুটকি ব্যাপারী, মাযহাব বাদ দিয়া বলবে আমি আহলে হাদিস। আল্লাহ এদেরকে হেদায়েত করুক। শাহজাহান সাহেব বলছে ঐক্য দরকার, এইরকম ফতুয়া দিলে আর ঐক্য হয় কেমন করে? যে কোনো মাসলাকের সাথে ঐক্য হতে পারে, কোনো ফেরকার সাথে ঐক্য হতে পারে না। যারা বলবে নামাজের পর দোয়াই নাই, আরে ভাই দোয়া আছে না নাই? এবার দ্বিতীয় প্রশ্ন, দোয়া আছে বুঝলাম, হাত তুলবো কিনা? বলতেছি যে দোয়া মানলাম, হাত তুলবো কেন? প্রশ্ন আসে না? দোয়ার সুন্নতি হচ্ছে হাত তোলা। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন আবু দাউদের হাদিস, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাও দুই হাতের তালু পেতে চাও। তা নামাজের পর যেহেতু দোয়া আছে, দোয়ার সুন্নত কি? সুয়াল কিভাবে করব? ইবনু কাসির তাফসীর ইবনে কাসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে riwayat এনেছেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাক, দোয়ার আদাব হচ্ছে আল্লাহর কাছে যখন কিছু চাইবা তোমার দুই হাত স্কন্ধ পর্যন্ত উঠাবা। সুবহানাল্লাহ বলে। এই বেদাতিগুলো দোকানে গেলে লবণের পোটলা নিতে হাত পাতে, মেম্বারের কাছে ডিজিএফ কার্ড চাইতে হাত পাতে, চান্দা চাইতে মাবুদের কাছে হাত পাততে ফতুয়া খোঁজে। এটা মমিন না মোনাফেকের কাজ? মমিনের কাজ না মোনাফেকের কাজ? আপনারা হানাফি মাযহাবের সেরা ফেকার কিতাব জানেন হেদায়া। আলেমদেরকে আমার অনুরোধ থাকবে, আমার ভাইদের কাছে, মাদ্রাসায় যে হেদায়া কিতাবুল হাজ খুলে দেখবেন একটা জুমলা মোতারেজা আছে, আর রাফউ সুন্নাতুদ দুআ, হাত তোলা হচ্ছে দোয়ার সুন্নাত। হাত তোলা কি? ইমামে নববী তিনি বলেছেন, যাকারতু যালিকা ইশরিনা হাদিসান ফি শারহিল মুহাজ্জাব, আমি শারহে মুহাজ্জাব হাদিসের কিতাবে দোয়াতে হাত তোলার পক্ষে বিশটা হাদিস এনেছি। দোয়ায় হাত তোলার পক্ষে এক ইমাম নববী শারহে মুহাজ্জাব কিতাবে কয়টা হাদিস আনছেন? তাহলে নামাজের পর দোয়া আছে, দোয়ায় হাত তোলা আছে। এখন প্রশ্ন আসে, দোয়া করলেই যদি হাত তুলি তো খাবারের পর তো দোয়া আছে, তখন হাত তুলে বুঝবো কই? লুঙ্গি পরলেও তো দোয়া আছে, তখন হাত তুলে লুঙ্গি যাবে কই? প্রশ্ন আসে কিনা? এটার জবাব কি? দোয়া দুই প্রকার, একটা মুতাওয়ারেদা আর একটা গায়রু মুতাওয়ারেদা। যে দোয়াগুলো মুতাওয়ারেদা, বুঝলেন, ওগুলো হচ্ছে কাজিকরে, জিকিরের মতো, হাত তুলতে হবে না। দুধ খাওয়ার পর দোয়া, খানা খাওয়ার পর দোয়া, কাপড় পরার দোয়া, মুতাওয়ারেদা, এগুলো হচ্ছে কাজিকরে, এই জন্য হাত তোলার দরকার নাই। আর নামাজের পর দোয়া, আজানের পর দোয়া, মাহফিলের পরে দোয়া হচ্ছে গায়রু মুতাওয়ারেদা, ওই দোয়া হচ্ছে দোয়া, ওইখানে হাত তোলা সুন্নাত। জবাব পাইছেন? এবার চতুর্থ প্রশ্ন, নামাজের পর দোয়াও মানলাম, হাত তোলাও মানলাম, তো সম্মিলিত করব না একা একা করব? ওগুলোর কাম নাই তো মিয়া সাহেব। দুবাই থেকে ডলার আসে আর ফতুয়া দিয়া উম্মতের মধ্যে ফাটল সৃষ্টি করে।
শিরকের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে, তাগুতি শক্তির বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য পাবেন না। কাফের মুশরিকের বিরুদ্ধে তাদের বক্তব্য নাই। যত বক্তব্য হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান, এগুলো নিয়ে উম্মতের মধ্যে ডিভাইড করে দিতে চায় তারা। বেটা, তোর মন চায় না দোয়া করতে, তুই নামাজ পড়ে চলে যা, তোর কি কেউ জুতা দিয়া মারবে নাকি? কিন্তু যারা হাত তুলে দোয়া করে তাদেরকে বাধা দেবার অথরিটি তোরে কে দিছে? তোমার মন চায় না দোয়া করতে, তুমি চলে যাও। যারা দোয়া করবে আল্লাহর কাছে তো দোয়া করবে, সমস্যা কি? কথা বলেন, বাধা দেওয়া যায়? বাংলাদেশে কোন মসজিদে আসর নামাজের পর দেখেন না কত মুসলিম দৌড় দেয়? কথা বলেন, তসবিও পড়ে না। কোথাও দেখছেন বাংলাদেশে যারা হাত তুলে দোয়া করে তারা ধইরা বলছে যে দোয়া করলি না কেন, তারপর জুতার বাক্স দিয়া কটা দিছে। তো যারা দোয়া করতেছো না তোমাদেরকে তো আমরা কিচ্ছু বলি না, কারণ এটা তো ফরজ ওয়াজিব না। কথা বলে না। তো যারা দোয়া করছে তাদেরকে তুমি আল্লাহর কাছে চাইতে বাধা দেবার কে? এতটুক বিবেক থাকলেই তো হয়, দলিল তো লাগে না। কথা বলেন। তো প্রশ্ন আসে, এককভাবে করব না সম্মিলিতভাবে করব? আরে ভাই, যেটা জায়েজ আর সুন্নত ওটা এককভাবে সুন্নত, ওই সুন্নত আমলটা সম্মিলিতভাবে করলে বেদাত হয়, এটার দলিল কি? কথা বলেন। সব মুসল্লি কি সুন্নত তরিকায় দোয়া করতে পারে? ইমাম সাহেবের সাথে যদি হাত তুলে আমিন আমিন বললেই হয়ে যায় না? আল্লাহ কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সওয়াবের কাজে নেক কাজে পরস্পর পরস্পরকে কি করো? সাহায্য করো। আর একটা সুন্নত আমল ইমাম করতেছে, মুসল্লিদেরকে নিয়ে যদি করে তাহলে নেক কাজে সাহায্য হইল না? এগুলো নাজায়েজ হবে। তারপর মাজমাউজ জাওয়ায়েদ কিতাবে ইমাম হায়সামি মুত্তাসিল মুসনাদ সনদে রওয়ায়াত করছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কোন মুমিন যদি হাত তুলে দোয়া করে সম্মিলিতভাবে অন্যরা যদি আমিন আমিন বলে, আল্লাহ সেই দোয়া কবুল করে নেবে। তা নামাজের পর দোয়া করার দলিলও আছে, দোয়াতে হাত তোলার দলিলও আছে, সম্মিলিত দোয়ার দলিলও আছে। এখন যে ভাই হাদিস বুঝে না, কাঠের চশমা লাগাইছে, ও হাদিস পাবে কেমন? এ চশমা খুলতে হবে না? আল্লাহ আমাদের কবুল করুক। আর এক ভাই প্রশ্ন করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ সালাম দেওয়াকে দাঁড়িয়ে কিছু মানুষ বেদাত বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করাকে বেদাত বলে। পবিত্র কোরআন ও হাদিস আলোকে সঠিক সমাধান জানার জন্য হুজুরের মর্জি হয়। দেখুন ভাই, প্রথম হচ্ছে মিলাদ বলতে কি বুঝি আমরা, এটা প্রশ্ন।
ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা, এর অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত। অর্থ কি? তাহলে মিলাদুন নবী অর্থ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্তের কথা কোরআনেও আছে, হাদিসও আছে, সবগুলো সিরাতের কিতাবে আছে। তো বোঝা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদকে অস্বীকার করা কুফর, স্পষ্ট কুফর। তবে মিলাদ শরীফ পড়া এটা অস্বীকার করা তো কুফর। আর আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, শোনা, শোনানো আজিম ইবাদত। এই ক্ষেত্রে কোনো ইখতিলাফ নাই, অস্বীকারীর ঈমান নষ্ট হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে মিলাদ শরীফ পড়ার কাইফিয়ত কি হবে, এটা প্রশ্ন। আমরা যে কাইফিয়তে মিলাদ শরীফ পড়ি এইভাবে কি কোরআন হাদিসে আছে নাকি, এটা প্রশ্ন। এটা কি? ইমাম সাখাওয়ি রাহমাতুল্লাহি আলাইহি মাকাসিদুল হাসানায় লিখেছেন, আল বিদআতু ফিল মাকাসিদ লা ফিল ওয়াসাইল। কোন আমলের মূলে যদি বেদাত থাকে সেটা বেদাত, ওয়াসাইলে ওটা বেদাত হয় না, ওটা বেদাত হাসানা হয়। তা আল্লাহর হাবিবের মিলাদ শরীফ পড়া আর তা শোনা ইবাদত, এটা কোনো মুসলমান অস্বীকার করতে পারবে না। আসলুল মিলাদ কোরআন হাদিস সুন্নাহ ও ইজমা দিয়ে প্রমাণিত। মিলাদ শরীফের কাইফিয়ত কি হবে, কিভাবে পড়ব, এইটা নিয়ে প্রশ্ন আসতে পারে। এটা নিয়ে কি আসতে পারে? এখন আমরা যারা মিলাদ শরীফ পড়ি, জনপুর, ফুরফুরা, বাইতুশারফ, চুনতি, গারাঙ্গিয়া, আরো হক্কানি অনেক দরবার আছে, পিরি মুরিদি করে, এরা মিলাদ শরীফ পড়ে। এদের কাইফিয়তটা কি? আমরা উজু গোসল করে পবিত্র হই, আতর গোলাপ লাগাই, তারপর একজন বসে আলেম মানুষ কোরআন শরীফ পড়ে, হাম পড়ে, নাত পড়ে, আল্লাহর হাবিবের শানে কিছু আশআর পড়ে, ঠিক না ভাই? আমরা মিলে আমরা সবাই মিলে দরুদ শরীফ পড়ি, তারপর তাওয়াল্লুদ পড়ি, যেটা আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত, তারপর একটু দাঁড়িয়ে সালাম পড়ি। এই তো ভাই কথা বলেন। এখন হুবহু এই কাইফিয়তটা যদি সাহাবা একরামের যুগে না থাকে, তাবিনদের যুগে না থাকে, তাই বলে যদি আপনি বেদাত বলে ছেড়ে দেন, তো একটা ছাড়বেন কেন, বাকিগুলো ছাড়েন? তাফসীরুল কোরআন লিখে রাখছেন না? কথা বলেন। তিন যুগে এই কাইফিয়াতে তাফসীরুল কোরআন হইতো? আরে ভাই নাটা ঠিক মতো কও, হইতো? সাহাবা একরামকে কোরআনের তাফসীর করতেন না? প্যান্ডেল করতেন? কথা বলেন। বক্তার পর বক্তা আসতো? কথা বলেন। এ রাত বারোটা বাজাইতো?
সাহাবা কেরাম কোরআনের তাফসীর করতেন মসজিদে, ওইটার নাম ছিল মুদারাসাতুল কোরআন। একজন কোরআন শরীফের দশটা আয়াত পড়তেন, আরেকজন তর্জমা করতেন, আরেকজন ব্যাখ্যা করতেন। সুবহানাল্লাহ। এখন আমরা কাইফিয়তটা চেঞ্জ করছি না, কথা বলেন। আমরা এখন পোস্টার করি, মাইকিং করি, কথা বলেন। এক মাস আগে প্রস্তুতি নেই, প্যান্ডেল সাজাই, তারপর বিশেষ বক্তা, উপবক্তা, তারপর প্রধান বক্তা, তারপর প্রধান অতিথি, তারপর সভাপতি, তারপর সহসভাপতি, তারপর নাইজার মতিগতি। কথা বলেন, নাইজার নাইজার মতিগতি মানে সঞ্চালক যে, তার আর কাজ নাই, শুধু ঘোষণা উমুকে আসতেছে। এখানে কে সঞ্চালক কে? আয় হায়, আপনি রাগ করেন না, বসেন। এখন আমরা যেই কাইফিয়তে কোরআন শরীফের তাফসীর করি, এটা কোনো পাগলে বেদাত বলে বাদ দিতে পারবে? কারণ আসল আমলটা প্রমাণিত, কাইফিয়তটার কারণে এটা বেদাত হইতে, বেদাত হইলেও বেদাতে হাসানা বলতে হবে, সাইয়া বলা। আচ্ছা ভাই, যারা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করাকে বেদাত বলে, তারা তো আবার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করে, কথা বলে। তো মিলাদ যার, সিরাত তার, কথা বলে। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত মোবারক থেকে সাহাবা একরামকে আলোচনা করতেন না? কথা বলেন। আমরা যেই কাইফিয়াতে করি এই কাইফিয়াতে করতেন। অতএব আসল আমলটা কোরআন হাদিসে থাকলেই তা করা যাবে। কাইফিয়ত যদি পরিবর্তন হয় আর পরিবর্তনটা যদি শরীয়তের বিরুদ্ধে না যায়, তখন সেটাকে আর নাজায়েজ বা বেদাত বলার সুযোগ। জবাব হয়েছে? কথা বলে না। এখন বলবেন হুজুর তো মিলাদের আগে বারোই রবিউল আউয়ালে ঈদ লাগান কেন? হ্যাঁ, ঈদ শব্দ আনেন কেন? এটা একটা প্রশ্ন না? তাহলে এখন প্রশ্ন, ঈদ অর্থ কি? আসুরুরুল আয়েদ, যে খুশিটা বারবার মনে জাগে ওইটাকে বলা হয় ঈদ। কথা বলেন। আমি সংজ্ঞাটা এইভাবে দিয়ে থাকি, যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ। তাকে বলা হয় ইয়াউমুল আরুস। যেদিন আমি বিয়ে করছি, আপনি বিয়ে করছেন, ওই রাতটা ভাসর রাতকে কি বলা হয় আরবিতে? ইয়াউমুল আরুস। এখন আপনি আমি তো একবার বিয়ে করছি, কথা বলেন, কিন্তু বছর ঘুরে বিয়ের দিনটা ভাসর রাতের দিনটা মনে পড়লে আনন্দ লাগে? কথা বলেন। আচ্ছা ভাই, দ্বিতীয় বিয়ে করলে কি আনন্দ লাগে? করে নাই। আল্লাহ তৌফিক দেখ আপনার আরো তিনটা করা, কারণ আপনার দাড়ি পাকছে, আপনি ঢেকে রাখছেন।
খেজাব লাগাইছে, জোয়ান মানুষ তো পেকে গেছে আগে, তাইলে বিয়ে করার সুযোগ আছে। শুধু বিয়ের পর বউ দেখবে সাদা সাদা খুঁটি বেরিয়েছে। বাংলাদেশে তো দ্বিতীয় বিয়েকে বিয়েই বলে না, বলে হাঙ্গা। চিটাঙ্গে কি বলে? হ্যাঁ, হাঙ্গা বলে। দ্বিতীয় বিয়ে করলে কি বলে? যাই বলুন, কিন্তু কথা হচ্ছে এই যে আমাদের বিয়ের বাসর রাতের কথাটা মনে পড়লে এটা আনন্দ লাগে না? প্রত্যেকটা মানুষের ইয়াউমুল ওয়েলাদা, যেদিন সে জন্মগ্রহণ করছে, বছর ঘুরে ওই দিনটার কথা মনে পড়লে আনন্দ লাগে। যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে, বারে বার মনে পড়ে, যতবার আনন্দ লাগে ততবার, তাকে বলা হয় ঈদ। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মাক্কাতুল মুকাররমায় রবিউল আউয়ালের বারো তারিখ সুবহে সাদেকের সময় আম্মা জান হযরত আমেনার নূরময় রেহেম থেকে মক্কা মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন যেই রাতে, সেই রাতকে বলা হয় লাইলাতু মাউলিদিল মুস্তাফা। বছর ঘুরে প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলে দেড় হাজার বছর আগের সেই বরকতপূর্ণ রাতের কথা মনে হলে প্রত্যেক মুমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়, যায় না? তখন মুমিন যদি আনন্দ প্রকাশ করার জন্য শরীয়তের গণ্ডির মধ্যে থেকে সিরাতুন নবী নামে হোক, মিলাদুন নবী নামে হোক মাহফিল করে, কোরআন তেলাওয়াত করে, হামদনাত পড়ে, waz mahfil করে, তাবাররুক বন্টন করে, খাস মোনাজাত করে, একে বলা হয় হাফলাতু মাউলিদিন নবী বা ঈদে মিলাদুন নবী। এতে কোনো দোষ নাই, এটা মুস্তাহাব আমল। কি আমল? এখন একটা প্রশ্ন উত্তর রয়ে গেছে, মিলাদ শরীফে সালাম পড়ার সময় দাঁড়ান কেন? ঠিক না ভাই? মিলাদ শরীফের কেয়ামটাকে আমরা কেউ ফরজ ওয়াজিব সুন্নত বলি না, বলি মুস্তাহসান, মুস্তাহাব, মুস্তাহসান। করলে ভালো, কেউ না করলে সে তার মতো থাকুক। কিন্তু হারাম বেদাত শিরক যারা বলে তাদেরকে আমরা পথভ্রষ্ট মনে করি, ফেতনাবাজ মনে করি। এখন দাঁড়াই কেন প্রশ্ন আসে না? আল্লাহ কোরআন কারীমে বলেছেন সাল্লু আলাইহি ও সাল্লিমু তাসলিমা, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে সালাত পাঠাও। কি পাঠাও? আর সালাম জানাও, সালাম জানানোর মতোই। আল্লাহ সাল্লু সালাতান বলেন নাই, কিন্তু সাল্লিমু তাসলিমা বলে দিচ্ছেন। অর্থাৎ সালাত বা দরুদটা শুয়েও চলবে, বসেও চলবে, দাঁড়ায়ও চলবে, কিন্তু সালামটা জানাও আদবের সাথে, ইখলাসের সাথে, বিনয়ের সাথে। সেই জন্য আমরা আহলুত তাসাউফ যারা, তারা আদব মনে করি সালাম পড়ার সময় একটু দাঁড়িয়ে যায়।
এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। আমরা দাঁড়াই, কেউ যদি না দাঁড়ায় ওটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু কেউ যদি হারাম বলে, বিদআত বলে, শিরক বলে, আমরা তাকে ফিতনাবাজ মনে করি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আমাদের সভাপতি কোন? আপনি।